কিবলা লেখছে, হাদিস শরীফের বরাত দিয়ে লেখছে, যেই বাড়িতে মাটির পাত্রে খানা খায়, মাটির পাত্রে পানি পান করে, ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা 70,000 ফেরেশতা 24 ঘন্টায় জিয়ারত করে, time to time, time to time.
সম্মানিত দর্শক মণ্ডলী, বক্তা সাহেব বললেন, কোনো বাসায় যদি মাটির পাত্রে খাবার খাওয়া হয় তাহলে সে বাসায় 70,000 ফেরেশতা সর্বক্ষণ জিয়ারত করতে থাকেন। এই কথাটা কতটুকু সত্য সেই বিষয়ে আমরা আজকে জানব। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত সাদাসিধা জীবন পছন্দ করতেন। এজন্য সিরাত গ্রন্থ এবং হাদিসের কিতাব দ্বারা জানা যায় আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির পাত্রে এবং কাঠের পাত্রে খাবার খেতেন এবং হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে পিতলের পাত্রে খাবার খাওয়াকে নিষেধ করেছেন। তো আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সাদাসিধা জীবন পছন্দ করতেন, সেজন্য তিনি মাটির পাত্রে আবার কখনো কখনো কাঠের পাত্রে খাবার খেতেন। এজন্য কোনো মুসলমান যদি মাটির পাত্রে খাবার খায় এবং কাঠের পাত্রে খাবার খায় তাহলে নবীজির সুন্নত আদায় হবে। কিন্তু এ বিষয়ে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির পাত্রে খাবার খাওয়ার বিষয়ে বা কাঠের পাত্রে খাবার খাওয়ার বিষয়ে যে আলাদা কোনো ফজিলত বলছেন সে সম্পর্কে কোনো হাদিস সহিহ সনদে কোনো কিতাবে বর্ণিত হয় নাই। অতএব বক্তা সাহেব যে ফজিলতটি বললেন সেটা অবশ্যই একটি মিথ্যা এবং মানুষের বানোয়াট একটি ফজিলত, যা কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। আল্লাহ নবী যেরকম মাটির পাত্রে খাবার খেয়েছেন ঠিক সেরকম কাঠের পাত্রেও খাবার খেয়েছেন। যদি মাটির পাত্রে খাবার খাওয়াটার ফজিলত এত বেশি হতো তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই কাঠের পাত্রে খাবার খেতেন না এবং সাহাবা একরামদেরকে মাটির পাত্রেই খাবার খেতে বলতেন। কিন্তু নবীজির জীবনী থেকে তো পাওয়া যায় আল্লাহ নবী শুধু মাটির পাত্রে খাবার খান নাই, কাঠের পাত্রেও খাবার খেয়েছেন। তার মানে বোঝা যায় যে পাত্রে খাবার খাওয়ার বিষয়ে আলাদা কোনো ফজিলত নেই। যদি থাকতো তাহলে আল্লাহ নবী শুধু মাটির পাত্রেই খাবার খেতেন, কখনো কাঠের পাত্রে খাবার খেতেন না। অতএব সমস্ত মুসলমানদের সুন্নত আদায়ের নিয়তে কেউ যদি মাটির পাত্রে খাবার খায় বা কাঠের পাত্রে খাবার খায় তাহলে সুন্নত আদায় হবে। মাটির পাত্রে খাবার খাওয়া যেহেতু প্রাকৃতিক উপাদান, সেজন্য শারীরিক সুস্থতার দিকে বিবেচনা করলে মাটির পাত্রে খাবার খাওয়া ভালো। মাটির পাত্রে খাবার খাওয়া একটি আদর্শ পাত্র হিসাবে বিবেচনা করা যায়। তাই বলে আপনি মাটির পাত্রে ফজিলত বলতে গিয়ে নবীজির মিথ্যা হাদিস বর্ণনা করে মানুষের সামনে উপস্থাপন করবেন সেটা কখনোই মানা যায় না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে মিথ্যা বানোয়াট হাদিস থেকে হেফাজত করুক এবং নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক আদর্শ জেনে সঠিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।